তার লৌকিক কার্যকলাপ দেখে তিনি অপ্রত্যক্ষ হলেও তাকে প্রত্যক্ষ বলে বোধ হয়। সব মানুষকেই আমার এই কথাটিতে মুগ্ধ করে রেখেছে। আমি যাকে আমার বেশ যত্ন করি, কালের বশে তা কার হবে তা কারো বলার সাধ্য নেই। স্বয়ং ব্রহ্ম সমস্ত বস্তুর অন্তরে ও বাইরে ব্যাপ্ত থেকে সমস্ত জগৎকে প্রকাশ করেন। যিনি নিজেকে জেনেছেন তিনি ভগবানকেও জেনেছেন এবং সংসার যে কি তাও বেশ বুঝেছেন। বস্তুত আলাদাভাবে সংসার বা জগৎ নেই, সমস্তই কেবল ব্রহ্ম। কোনো প্রকার একটা পথ অবলম্বন না করলে ধর্ম যে কি তা জানা যায় না। ইন্দ্রিয় সংযমের শব্দের দ্বারা এমন বুঝতে হবে না যে ইন্দ্রিয় সকলের একেবারে উচ্ছেদ বা ধ্বংস করতে হবে। ইন্দ্রিয়গণকে সংযত অর্থাৎ আপন বশে আনতে হবে, তাদের বশে যাবে না। এরই নাম ইন্দ্রিয় সংযম। আমি সচ্চিৎ আনন্দ পরমাত্মা। জীব ভাব পরিত্যক্ত হলেই আত্মস্ব ভাবরূপ ব্যাপ্তিবোধে এই জাগৃতি হয়। সমাধি অর্থে ব্রহ্মে মন স্থির করা, জীবাত্মা ও পরমাত্মার একীকরণ বোধ সমাধিযোগের ফলস্বরূপ। চিত্ত বশীভূত হয়ে সকল কার্যে নিষ্পৃহ হয়ে আত্মাতেই যখন অবস্থান করে তাকেই সমাধি বলে। জগতে অনেক প্রকার সাধক আছেন, তার মধ্যে দুটি শ্রেণীর সাধক প্রধান। প্রথমটির সাধক সংসারের বন্ধন ছেদ করে নিজের মুক্তির জন্য যোগ ও তপস্যা করেন, আর দ্বিতীয়টির সাধক মানব মণ্ডলীকে আপন জ্ঞান করে তাদের মুক্তি নিজের মুক্তির সঙ্গে সংযুক্ত করেন এবং প্রেম সহযোগে তাদের ধর্মপথে আনায়ন করেন।